আসসালামু আলাইকুম সবাইকে, Aspect সিরিজের পেজে স্বাগত জানাচ্ছি। আজকে গুচ্ছের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে ইতিমধ্যে এবং আমরা আমাদের সাথে একজন শিক্ষার্থী বন্ধু পেয়েছি, তার সাথে একটু কথা বলবো। আপু, তোমার নাম কি?
মাইমুনা ইয়াসমিন।
কোথা থেকে আসছো?
খিলগাঁও থেকে।
খিলগাঁও থেকে আসছো। আজকের পরীক্ষা কেমন হয়েছে তোমার?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
কোন পার্টটা তোমার কাছে কঠিন মনে হয়েছে আজকে?
ফিজিক্সের পার্টটা।
ফিজিক্স পার্টটা। গতবারের চাইতে কোন সাবজেক্ট তোমার কাছে বেশি টাফ মনে হয়েছে এবছর?
এই বছর ফিজিক্সটা বেশি টাফ মনে হয়েছে গত বছরের তুলনায়।
এই বছরে আজকে যে পরীক্ষা দিয়েছো এটাতে তোমার স্ট্রং জোন কোন সাবজেক্ট ছিল?
Strong zone chemistry and Bangla.
Chemistry এবং বাংলা, অর্থাৎ তুমি বায়োলজির পরিবর্তে বাংলা দাগিয়েছিলা।
জি।
আচ্ছা, আমাদের Aspect সিরিজের গুচ্ছ যে নেটওয়ার্ক বইটা রয়েছে, এই বইটা থেকে কেমন কমন পড়েছে আজকে?
মানে 70 থেকে 80% কমন।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ, শুভকামনা রইল।
জি।